নমস্কার সুধি ভক্তবৃন্দ আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানায় স্বাগতম আজকে আমরা একটা খুবই সুন্দর শিক্ষণীয় গল্প শুনতে চলেছি আশা করছি এই গল্পটি থেকে আমরা কিছু জানতে পারব আর সেটি হচ্ছে ধর্ম আর কর্মের মধ্যে কে বড় এটাই হচ্ছে আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু তো চলুন ভিডিওটি শুরু করা যাক তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে যাতে তারাও এই ভিডিওটি দেখে খুব উপকৃত হন আসুন এবার মূল পর্বে প্রবেশ করা যাক একদিন ধর্ম ও কর্মের মধ্যে বিবাদ হয় ধর্ম বলে আমি বড় আর কর্ম বলে আমি বড় তাদের মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা ন্যায় বিচার পেতে দেবরাজ ইন্দ্রের কাছে এসে পৌঁছায় তাদের দুজনকে দরবারে দেখে দেবরাজ ইন্দ্র বলেন হে ধর্ম এবং হে কর্ম কি উদ্দেশ্যে আমার এই দরবারে এসেছেন শীঘ্রই বলুন তখন ধর্ম এবং কর্ম দুজনেই বলে হে দেবরাজ ইন্দ্র আমাদের দুজনের মধ্যেই বিবাদ হয়ে গেছে এবার আপনি বিচার করুন ধর্ম এবং কর্মের মধ্যে সব থেকে বড় কে এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র খুবই চিন্তায় পড়ে গেলেন তিনি ভাবতে লাগলেন এদের দুজনের মধ্যে কে সব থেকে বড় তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না তখন দেবগুর বৃহস্পতি বলেন হে দেবরাজ ইন্দ্র এর সঠিক উত্তর শুধুমাত্র দেবরাজ বিক্রমাদিত্য দিতে পারবেন যিনি এখন এই পৃথিবী লোকেই রয়েছেন আমাদের সকলের উচিত তার কাছে যাওয়া দেবগুরু বৃহস্পতির কথা শুনে দেবরাজ ইন্দ্র ধর্ম এবং কর্ম বিক্রমাদিত্যের কাছে চলে আসেন রাজা বিক্রমাদিত্য ছিলেন খুবই ন্যায় এবং এবং ধর্মপরায়ণ তিনি যখন সকলকেই তার দরবারে দেখলেন তখন তিনি সকলকেই প্রণাম করলেন এবং বললেন হে দেবগণ কি কারণে আমার দরবারে আপনাদের আগমন আমি আপনাদের কি সেবা করতে পারি দেবরাজ ইন্দ্র তখন বললেন হে রাজা আমি একটি সমস্যার মধ্যে আছি আপনি বলুন ধর্ম এবং কর্মের মধ্যে কে সব থেকে বড় রাজা বিক্রমাদিত্য বললেন হে দেবগণ এর উত্তর পেতে আপনাদের আমার সঙ্গে বনে যেতে হবে তবে আপনারা এর উত্তর পাবেন তারপর আর সকলেই সেই বনে পৌঁছালেন বনে পৌঁছানোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করলেন হে ধর্ম তুমি বলো তুমি কিভাবে বড় ধর্ম বলে হে রাজা আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসারে অন্যায় অত্যাচার বেড়ে যাবে তাই আমি বড় রাজা বিক্রমাদিত্য কর্মকে জিজ্ঞাসা করেন হে কর্ম তুমি বলো যে তুমি কিভাবে বড় তখন কর্ম বলে হে রাজা যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার কোনো চলতে পারবে না তাই আমি সবথেকে বড় রাজা বিক্রমাদিত্য মনে মনে কিছু ভাবছিলেন তখনই তিনি জঙ্গলের মধ্য দিয়ে এক ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন তখন রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন তুমি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো যে সে কোথায় যাচ্ছে তাকে তুমি সৎ পথে কর্ম করাও এবং তুমি তোমার চমৎকারিত্ব দেখাও তখন ধর্ম বলল হে রাজা আমি ওই ব্যক্তি ধর্ম হই আমি তাহলে ঘুমিয়ে পড়ছি কিন্তু আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন এই বলে ধর্ম ঘুমিয়ে পড়ল আর কর্ম ওই ব্যক্তির কাছে চলে আসে আর বলে হে মানুষ তুমি কোথায় যাচ্ছ তখন ব্যক্তিটি বলে আমি আমার গুরুদেবের দর্শন করতে যাচ্ছি তখন কর্ম বলে হে মানব আমি আপনার কর্ম হই চলো আমিও তোমার সঙ্গে যাব আর তুমি তোমার গুরুদেবের কাছে ভালো একটি বরদান চেয়ে নেবে ওই ব্যক্তিটি খুবই খুশি হয়ে গেল আর গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ল ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির মধ্যে জ্ঞান ধীরে ধীরে কমতে থাকল ওই ব্যক্তি যখন গুরুদেবের আশ্রমে চলে আসে তখন তিনি দেখলেন গুরুদেব ঘোর তপস্যায় মগ্ন হয়ে আছেন ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর অনেক চেষ্টা করেন কিন্তু গুরুদেবের ধ্যান কোনো মতেই ভাঙ ছিল না কারণ গুরুদেবের সাথে শুধুমাত্র কর্মই ছিল আর ধর্ম ঘুমিয়েছিল অনেক সময় পার হওয়ার পর যখন গুরুদেবের তপস্যা ছিল না তখন ওই ব্যক্তিটি লাঠি দিয়ে গুরুদেবকে মারতে শুরু করে ওই ব্যক্তিটি তার কর্ম করতে শুরু করে কারণ ধর্ম ঘুমিয়ে পড়েছিল যার ফলে কর্ম তার অত্যাচার ও হিংসায় পরিণত হয় ধর্ম যদি না থাকে কর্ম তো হবে কিন্তু খারাপ কর্ম হবে এরপর গুরুদেবের তপস্যা ভাঙলে তিনি দেখতে পান তার প্রিয় শিষ্য তাকে আঘাত করছে এই দৃশ্য দেখে গুরুদেব খুবই রেগে যান এবং তার প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দেন এবং বলেন তোর এই পশুর মতো আচরণ হওয়ায় তুই এখন গাধা হয়ে যা তখন ওই ব্যক্তিটি গাধা হয়ে যায় এরপর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জাগালেন এবং বললেন তুমি যাও তোমার চমৎকার দেখাও ধর্ম তখনই ওই গুরুদেবের কাছে চলে আসে যার ফলে গুরুদেবের ধর্মের জ্ঞান হলো তখন গুরুদেব বুঝতে পারলেন যে তার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে তখন গুরুদেব বললেন হে প্রভু আমি কি করলাম আমি অজ্ঞানে আমার প্রিয় শিষ্যকে অভিশাপ দিলাম গাধারূপী ব্যক্তিটি তার বাড়ির কাছে চলে আসে বাড়িতে এসে তিনি তার স্ত্রীর কাছে চলে যায় এরপর তার স্ত্রীও ধর্মের জ্ঞান হওয়ায় তিনি বুঝতে পারলেন যে তার স্বামী বাড়ি আসতে চলেছে ধর্মের জ্ঞান হওয়ায় আরও বুঝতে পারেন যে গুরুদেব তাকে অভিশাপ দিয়েছেন কিছুক্ষণ পর ওই গাধারূপী ব্যক্তি তার বাড়িতে ফিরে আসে এরপর ওই গাধারূপী ব্যক্তি ও তার স্ত্রী গুরুদেবের কাছে চলে আসেন এসে বলে হে গুরুদেব আমাকে ক্ষমা করে দিন আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন তখন গুরুদেব বলেন হে কন্যা আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না কিন্তু এর থেকে মুক্তির উপায় অবশ্যই বলে দিতে পারি যদি আমার শিষ্য দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন করেন তাহলে অবশ্যই মুক্ত হয়ে যাবে তখন সেই কন্যা বলে হে গুরুদেব আমরা এখন দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন কোথায় পাব তখন গুরুদেব তার তপবল দিয়ে দেখলেন এবং বললেন হে কন্যা তুমি এখনি রাজা বিক্রমাদিত্যের কাছে যাও তারা ওখানেই আছেন তখন ধর্মের প্রভাবে ওই কন্যা এবং গাধারূপী ব্যক্তিটি রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসেন আর তখনই সে দেবরাজ ইন্দ্র এবং দেব গুরু বৃহস্পতির দর্শন করেন তখনই সেই ব্যক্তিটি গাধার রূপ থেকে মুক্তি পায় এরপর রাজা বিক্রমাদিত্য বললেন হে কর্ম তুমি বড় নও তুমি বড় তখনই হবে যখন তোমার সঙ্গে ধর্ম ন্যায়সঙ্গত হবে নীতি সংগত হবে এদের ছাড়া তুমি কখনোই বড় হতে পারবে না যদি তুমি অন্যায় অধর্ম অত্যাচারের সঙ্গে থাকো তাহলে তুমি তুমি ছোটই থাকবে তাই হে কর্ম কখনোই বড় হতে পারবে না যখন ধর্ম তোমার সঙ্গে থাকবে তখনই তুমি বড় হবে এর উত্তর পেয়ে ধর্ম এবং কর্ম দুজনেই খুশি হয়ে যান নমস্কার সুধী ভক্তবৃন্দ আজকের এই ভিডিওটি এই পর্যন্তই এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আপনাদের কাছে আমি আবার অনুরোধ করছি প্লিজ কমেন্টে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার ভালো থাকুন সুস্থ থাকুন